গরু কিংবা খাসির ভুড়ি ভুনা এমন এক স্বাদের রেসিপি যেটা খেতে সবাই খুবই ভালোবাসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, মমতাজ কিচেন থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমি খুবই মজার দুই রকমের ভুড়ি ভুনা সংরক্ষণ সহ তৈরি করে দেখাবো, যেটা খেতে অত্যন্ত মজার হবে এবং মুখে লেগে থাকবে। এজন্য কিছু টিপস অ্যান্ড ট্রিপস শেয়ার করব, আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। এরকম মজার ও ইউনিক রেসিপি পেতে আপনারা যারা নতুন দর্শক আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিন। প্রিয় দর্শক, পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, কারণ আপনারাই আমার বড় শক্তি। তাহলে চলুন রান্নায় চলে যাই। এখানে আমি পাঁচ কেজি ভুড়ি নিয়েছি, কারণ আমি একটু বেশি করে নিয়েছি, এটা সংরক্ষণ করব। আর আপনারা এটা যে কোনো শপেই ক্লিন করা ভুড়ি কিনতে পারবেন। তো আমি ক্লিন করা ভুড়ি নিয়েছি। এটাকে এখন বাসায় নিয়ে এসে ভালো করে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর গন্ধটা দূর করার জন্য কয়েকটা লং দিয়ে নিয়েছি। এটা একটা টিপস, আপনারা এভাবে এটা শীত হালকা গরম পানি দিয়ে ক্লিন করে নেবেন। এরপর সংরক্ষণ যে করব সেজন্য আমি এখানে একটা প্যানে সামান্য পরিমাণ লবণ, সামান্য এক চামচ গুঁড়ো হলুদ, আদা রসুন দেড় চামচ করে, এটা শুধু সংরক্ষণের জন্য, এটা কিন্তু আমি রান্না করছি না। আর শুকনা মরিচ এখানে দেড় চামচ অ্যাড করলাম, আর গরম মশলা সেই সঙ্গে আর জিরা এক চামচ করে অ্যাড করলাম। এখানে সামান্য পরিমাণ তেলও অ্যাড করলাম, করে এটা ভালো করে নেড়ে নিব। তো এখানে আমার এই কড়াইয়ে হচ্ছে না, সেই সঙ্গে সামান্য একটু পানি অ্যাড করলাম। এটা আমার সুবিধার জন্য, আমি এভাবে এটা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব, তাহলে যখন ইচ্ছা আমি বাইর করে রান্না করব। তো ওখানে আমার হচ্ছে না, যেহেতু পাঁচ কেজি, তো আমি প্রেশার কুকারে সব ঢেলে নিলাম। প্রেশার কুকারে তিন শীষ হয়ে গেলে এটা ভালো সিদ্ধ হয়ে যাবে। এভাবে ভুড়ি সংরক্ষণ করার পদ্ধতিটা একদমই আমার নিজস্ব, কারণ আমার বাচ্চার হাজবেন্ডের এই ভুড়ি ভুনা খুবই পছন্দের খাবার। আর এই খাবার যখন রান্না করি তখন ভাতও বেশি করে রান্না করতে হয়। তো আমার এটা তিন শীষ হয়ে গেছে। এখন ঠান্ডা করে কিভাবে এটা সংরক্ষণ করব তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা এয়ারটাইট বক্স নিয়েছি, এর মধ্যে ভুড়িটা যখন ঠান্ডা হয়ে যাবে এ পর্যায়ে সবগুলো আমি ঢেলে নিব, যতটুকু বক্সে রাখা যায়। আপনারা কম বেশি করে রাখতে পারেন। আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দেই। আমার বাচ্চারা যখন খেতে চায় ঠিক তখনই এটা বাহির করে আমি রান্না করি। তো আপনারাও এইভাবে রান্না করতে পারেন। এই পর্যায়ে ভুড়ি ভুনার মূল রান্নায় যাব। তো একটা প্যানে একটু বেশি পরিমাণে তেল অ্যাড করছি, কারণ ভুড়ি ভুনায় একটু তেল বেশি লাগবে। এখানে কাঁচা মশলা অ্যাড করব, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা আর কয়েকটা লং। এগুলো ভালো করে চামচ দিয়ে নেড়ে নিব।
যখন হালকা ব্রাউন কালার হবে, খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। এই পর্যায়ে পেঁয়াজ বড় বাটি দিয়ে এক বাটি অ্যাড করলাম। এটা ভালো করে চামচ দিয়ে আমি নেড়ে নিচ্ছি। হালকা গরম হলে দেড় চামচ করে আদা রসুন অ্যাড করছি, কারণ আগে থেকেই ওই ভুড়ি ভুনায় সব কিছু দিয়ে রেখেছি, সেটা আপনারা জানেন। তো স্বাদ মতো লবণ অ্যাড করছি, গুঁড়ো হলুদ, গুঁড়ো মরিচ। ভুড়ি ভুনায় একটু মরিচ বেশি অ্যাড করতে হয়, ঝাল ঝাল খেতে ভালো লাগে। কাঁচা মরিচও অ্যাড করলাম, সেই সঙ্গে জিরা গুঁড়ো এক চামচ, গরম মশলাও এক চামচ অ্যাড করছি। আর খুবই সুন্দর একটা সুঘ্রাণের জন্য গোলমরিচ গুঁড়া অ্যাড করছি। এখন সবগুলো ভালো করে ভুনিয়ে নিচ্ছি, কারণ এই ভুড়ি ভুনা ভালো করে ভুনিয়ে নিতে হয় যেন নিচে পুড়ে না যায়, এজন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। এভাবে ভালো করে ভুনিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে দিবে, দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি ভুঁড়িটা ঢেলে দিব। এখানে আমি দেড় কেজির মতো ভুঁড়ি নিয়েছি। এখন ভালো করে অনবরত চামচ দিয়ে নাড়তে থাকবো, নিচে যেন না লেগে যায়। এভাবে আমি নাড়ব, বেশ কিছুক্ষণ ভুনিয়ে নিব। আর একটা কথা, আমার বাচ্চারা যখন খেতে চায় না, ট্রাস্ট মি, আমি যদি বলি ভুড়ি ভুনা করেছি, সঙ্গে সঙ্গে খেতে বসবে। আপনারাও আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে ট্রাই করতে পারেন। তো আমি এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করছি, কারণ আমার আগে থেকেই সিদ্ধ করা আছে। ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব, দশ মিনিটের মতো এটা সিদ্ধ করে নিব। আর অফ ক্যামেরায় আমি অনেকবার এটা নেড়ে নেড়ে চেড়ে দিয়েছি, কারণ এটা নিচে লেগে যেতে পারে। আবারও আমি ঢাকনি খুলে এটা নেড়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। যখন ঝোলটা একটু মাখো মাখো হবে, এ পর্যায়ে ধনিয়ার গুঁড়ো দেড় চামচ, গরম মশলা এক চামচ এবং মাংস মশলা সামান্য পরিমাণ অ্যাড করবেন, তাহলে এটা খেতে অনেক বেশি টেস্টি লাগবে। তো আপনারা যারা মাখো মাখো ভুড়ি খেতে পছন্দ করেন, এ পর্যায়ে নামিয়ে ফেলবেন এবং সার্ভ করবেন। আমি যে ভিন্ন দুটি পদ্ধতি বলেছি তার মধ্যে এটা একটা পদ্ধতি। আপনারা যারা এরকম খেতে চান এটা নামিয়ে ফেলবেন। এখন আমি দেখাবো আমি আমার পরিবার যেভাবে ভুড়ি খেতে পছন্দ করি, অর্থাৎ ঝোলটাকে শুকিয়ে নিয়ে একেবারে ভাজা ভাজা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাখো মাখো হয়ে গেছে এবং এরকম কালো ভুনার মতো দেখতে লাগছে।
স্ট্রিট ফুডের মতো যেভাবে ভাজা ঠিক ওইভাবেই আমি ভেজে নেব। এরকম ভাজা খেতে বেশি ভালো লাগে। ভুড়ির লুকটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন খেতে কতটা মজার হবে। আপনারা একই রেসিপি ফলো করে দুই ধরনের ভুড়ির স্বাদ পেতে পারেন। আপনারা কিন্তু এটা দিয়ে ভাত, পরোটা, নান রুটি ও লুচির সঙ্গেও খেতে পারেন। পার্সোনালি আমার ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে ভুড়ি ভুনা না ভুড়ি ভাজা কোনটি আপনারা বেশি পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।